গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে এখন চলে এসেছি গুল্লুবাবুর ব্রেকফাস্টের জন্য। গুল্লুবাবু যাবে কলেজে, তো আগেই ছাড়িয়েছি। এই যে আমন্ডগুলোকে ছাড়াচ্ছি, সবটা এখন ছাড়াতে পারলে ছাড়াবো, নাহলে আমার আর তিতলি তিতলি স্কুল যাবে না। আমার আর তিতলিরটা পরে ছাড়াবো, গুল্লুর জন্য কটা এখন ছাড়িয়ে নিই। আর যদি সময় থাকে সবটাই ছাড়িয়ে নেব।
চলো, আর এই আমন্ডগুলো ছুলতে এত সময় লাগে, বিরক্ত ধরে যায় তাড়াহুড়োর সময়।
না, সবগুলো আমার ছাড়াতে পারিনি, খানিকটা রেখে দিয়েছি, কারণ এদিকে খানিকটা কাজ গুছিয়ে নিই, তবে ও বাকিগুলো ছাড়াবো। কেননা আমি আর তিতলি তখন খাবো না। আর এদিকে চিয়া সিডটাও নাড়িয়ে নিলাম একসাথে, একটা হচ্ছে গিয়ে গুল্লুর আর একটা হলো গিয়ে আমার। এবার বসিয়ে দেবো ডিম সেদ্ধ। গুল্লুবাবু তো ডিম সেদ্ধ খেয়ে যাবে, তো এখানে দেবো ডিম সেদ্ধ গুল্লুবাবুর জন্যে দেবো, আর আমি একটা রাখবো, কেননা গুল্লুবাবু তো কুসুম খাবেন না। গুল্লুবাবুর সমস্ত কুসুমগুলো ছাড়িয়ে শুধু সাদাটা খাবে। আর এবার ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিই, কারণ ডিমটা হতে হতেও মিনিট দশেক সময় লাগবে। আর তারপরে আবার করতে হবে গুল্লু যেই টিফিনটা নিয়ে যাবে সেই টিফিন করতে হবে। ডিম সিদ্ধ বসাতে গিয়েই হয়ে গেল লোডশেডিং, আর জেনারেটর চালাতে একটু সময় লাগবে, তো সিকিউরিটি গার্ড জানবে তবে গিয়ে ও চালাবে। যাই হোক, আর এইদিকে অন্ধকারের মধ্যেই আমি সব আমন্ডগুলোকে ছাড়িয়ে নিয়েছি ওই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। তো ওদিকে ডিম সিদ্ধ হতে হতে শসা কেটে নিয়েছি, সেটা টিফিন বক্সে ভরে দিলাম।
কে রে?
আর এখন করব গুল্লুবাবুর টিফিন। এই যে পনির পরোটা করব, ময়দা তো মাখাই আছে ফ্রিজে। এখন পনিরটাকে গ্রেট করে তাতে একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর দেবো কয়েক একটু জোয়ান, এই দিয়েই পনির পরোটা করব। আর এইদিকে দেখো আমার পনির পরোটা রেডি হয়ে গেছে। এটাকে একটু উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। আর এই দেখো দারুণ সুন্দর ফুলেছিল, তখন তো ভিডিও করতে পারিনি। আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়।
আমার চ্যানেলে দাদা দিদির কোনো ভেদাভেদ নাই, যাদের শক্তি দরকার সেই মানুষগুলোর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এখন খাবো আমি আর তিতলি, যে তিতলির অ্যাজ ইউজুয়াল চিজ, বাটার আর হচ্ছে সালামি দিয়ে ব্রেডটাকে টোস্ট করে দিই। আর হচ্ছে গিয়ে এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, চিড়ে, দই আর এই যে কলা। কি মাঝে মাঝে কিশমিশ দিই, খেজুরও দিই, কিন্তু আজকে আর ভালো লাগছে না, আজকে শুধু দই আর কলা দিয়ে খাবো।
ল্যাংড়াতে ল্যাংড়াতে আসছে, আমি ল্যাংড়া মাসি হয়ে গেছি এখন। আর একটা তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, এটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট একটা নিয়ে আসলাম আমি, যার জন্য ফেভারিট একটা সালোয়ার। এই দেখো, এটা আমি কিনেছিলাম। আসছে সবটা, লাইট আসছে নাকি সরিয়ে দেবো পর্দা?
হুম।
ঠিক আছে, যেটার জন্য এই সালোয়ারটা নিয়ে আসলাম, এটা আমার ভীষণ পছন্দের একটা সালোয়ার। এটা আমি কিনেছিলাম বাঙুরের এক boutique থেকে, ভীষণ কমফোর্টেবল আর ভীষণ সফট। এই হচ্ছে তার নিচের প্যান্টটাই দেখো। তো এটা আমি নিয়েছিলাম বোধহয় 2200 কি 2400 এরকম কিছু একটা দিয়ে। তা ফ্লিপকার্টে চলছিল সেল, তো আমি ওই যে ফেসবুকে আসে না সালোয়ার টালোয়ার দিয়ে দেখছি অ্যানি ডিজাইনার নামে একটা ব্র্যান্ড, আমি কোনোদিনও জানি না। তো সেখান থেকে দেখো, দেখি সেম আমার এই সালোয়ারটা আর এই সালোয়ারটা দুটো এক। দেখো ডিজাইনটাও এক, কালার কম্বিনেশনও এক। এই যে কুর্তিটা, এটাও সেম সেম প্রিন্ট। এই দেখো আমার এটা হচ্ছে এখন নিয়ে এসেছি ফ্লিপকার্ট থেকে, আর এটা হচ্ছে আমারটা। এই যে আমি জাস্ট শুধু ফারাক হচ্ছে কি এই যে গলার এই কাজটা, আর এই দেখো এখানেও সেম কাজটা করলে হয়তো সেরকমই লাগবে, কিন্তু এখানে এতটা চওড়া, আমার এখানটায় অতটা চওড়া নেই। তো আমি ভাবছি বাবা এটা 650 টাকায় দিচ্ছে, তা তিতলিকে বলাতে আমি বললাম তিতলি নিয়ে আসি। তো আজকেই এসছে ডেলিভারিটা। দেখো 650-র জিনিস 650 টাকাই হয়। আর আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল। আমি তিতলিকে বলছিলাম না রে আমি তো এতগুলো টাকা দিয়ে কিনলাম, আর দেখ ফ্লিপকার্ট থেকে কিনেই উনি বিক্রি করছে। কিন্তু হাতে পাওয়ার পর দেখলাম যে কি তার ফারাকটা, জঘন্য কাপড়, জঘন্য ফিনিশিং, একদম জঘন্য ফিনিশিং, কোনো ফিনিশিংয়ে নেই এই। আর এর সঙ্গে নিয়েছিলাম এই আরেকটা, এই একই অ্যানি ডিজাইনার, একই জিনিস, এটা 1200 টাকা নিয়েছে, এটাও রিটার্ন, এই দুটোই রিটার্ন দেবো। এই হচ্ছে আজকের কি বলে টেলিকাস্ট, আজকে লেটেস্ট টেলিকাস্ট। তো গুছিয়ে রাখি, কালকে বাবা বাবা করে আজকেই আর একটু পরে এটাকে ই করব, রিটার্ন করব। আমার এত কম দামে জিনিস দরকার নেই ভাই, জায়গার জিনিস জায়গায় যাও। ভাঁজ করে রাখি, ভাঁজ করে আজকেই রিটার্ন করবো। আর কাপড়টা কি হাইডি কাপড়টা, কাপড়ের কোয়ালিটি বাজে। দেখো আবার সেল চলে এসছে, এক সেলে রক্ষে নেই, আবার সুগ্রীব দোসর। নাও কেটে দাও। ডেলিভারি ছেলেটা পর্যন্ত বলছে যে এটা হ্যাঁ রেখে দিন, এটা নিশ্চয়ই আপনার পছন্দ হবে না, তো ড্যামেজ প্রোডাক্ট বলে ই করে দেবেন, রিটার্ন করে দেবেন। তো আমি তো বুঝতে পারিনি যে কী ব্যাপার, হ্যাঁ, কেন পছন্দ হবে না। ও নিজেই জিনিসটা দেখেই বলছে আপনি ড্যামেজ প্রোডাক্ট বলে রিটার্ন করে দেবে। এত চিটিংবাজ, এই ডিজাইনগুলোকে নকল করে যা তা করে ছাড়ে। নিজে গুছিয়ে ফেলেছি, এবার প্যাকেট দুটোকে ভরে রাখি।
আর যেই দাদা আমাকে চিকেন দিয়ে যায়, তো ফ্লিপকার্টের ডেলিভারি আসার আগেই তাকে ফোন করেছিলাম যে দাদা চিকেন দিয়ে যান। তো দাদা চিকেন দিয়ে গেছে। আর এই চিকেনটাকে এখন ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে চিপে চিপে জলটাকে একদম যত রাগ ফ্লিপকার্টের উপরে আছে সেইরকমভাবে রাগ দিয়ে দিয়ে জলটা চিপড়ে তবে আজকে চিকেনটাকে রাখবো।
আমার ছেলে মেয়ে দুপুরে বা রাতে খাক চাই না খাক, বা ব্রেকফাস্ট করুক চাই না করুক, ওদের বিকেলের খাবারটা খুব একদম ডট
ডট 5টা থেকে 5:30টার মধ্যে লাগবেই লাগবে। আর ওদের এই সময়টা এত খিদে পায়।
রসুন থেতো করে নিলাম, কেননা মিক্সিটা তো আটকে গেছে, ওটা খোলা যাচ্ছে না। আর ভিনেগার আর লবণ আমি অলরেডি দিয়ে দিয়েছি। আমার মিক্সিটার কি একটা রোগ হয়েছে, আটকে গেলে আর খুলতে চায় না। চলো হয়ে গেছে ম্যারিনেট করা।
তো এবার চিকেনগুলোকে একটা টিফিন বক্সে করে ফ্রিজে ভরে দেবো। আর এগুলো এখন রান্না করবো না, এটা বিকেলে চিলি চিকেন বা ওদের ভেজে দেবো, সেই জন্যেই এনেছি আর কি। আর ব্লগটাও আজকের মতো এখানেই শেষ করবো, কারণ আকাশে আবার মেঘ দেখা দিয়েছে, যেতে হবে ছাদে জামা কাপড় আনতে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ।
চলো হয়ে গেছে, এবার এটা ফ্রিজে রেখে দেবো। ভাই আটটায় না কেন।